আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, সূরা ইখলাস এই তিনটি সূরা পাঠ করে কচু পাতার উপর ফু অথবা দম করলে কি হয়? খুবই আশ্চর্য একটি আমল। আপনি জানলে অবাক হয়ে যাবেন যে এই কচু পাতার মাধ্যমে এত এত উপকার হয়। আল্লাহু আকবার কাবীর। আপনি সর্বপ্রথম এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, প্রত্যেকটা সেকেন্ডই আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। আসুন আমরা জেনে নেই এই আমলটি করলে আপনার নিজে থেকে শুরু করে আপনার ফ্যামিলির যত সদস্য আছে প্রত্যেকেরই এই আমলটি কাজে লাগবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। যিনি আমলটি করবেন তিনি পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে একটি কচু পাতা আপনি গাছ থেকে পেরে আনবেন, সংগ্রহ করে আনবেন। এই কচু পাতা আপনি দ্রুত করে নেবেন অথবা মুছে পরিষ্কার করে নেবেন ইত্যাদি। আপনার সামনে রেখে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, আপনি সর্বপ্রথম সূরাতুল ফাতিহা পড়ে নেবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরপর কচু পাতার উপর একটি ফু দিবেন। এরপর পাঠ করবেন সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কচু পাতার উপর দ্বিতীয় নাম্বার হু দিবেন। এরপর আপনি আয়াতুল কুরসি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যখন আয়াতুল কুরসি আপনার পাঠ করা হয়ে যাবে তখন কচু পাতার উপর একটি ফু দিবেন। সম্মানিত দর্শক, এখন আমরা জানব যে আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফাতিহা পাঠ করে কচু পাতার উপর ফু অথবা দম করলে কি হয়। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি আপনি এইরকম ভাবে করে নেবেন। তবে সূরা ফাতিহা পাঠ করতে হবে সাতবার, সাতবার পাঠ করে একটি ফু দিবেন। সূরা ইখলাস পাঠ করতে হবে সাতবার, সাতবার পাঠ করে একটি ফু দিবেন। আয়াতুল কুরসি পাঠ করতে হবে সাতবার, সাতবার পাঠ করে কচু পাতায় একটি ফু দিতে হবে। এরপরে আপনি এই কচু পাতা কি করবেন এবং এর উপকারিতা কি, সব কিছু ইনশাল্লাহ ধারাবাহিকভাবে বলে দিব। সম্মানিত দর্শক, আমলটি করবেন পবিত্রতা অবস্থায়। এভাবে আমলটি করে আপনি যে কাজ করবেন, এই কচু পাতার মাধ্যমে ফু দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বদ জ্বর ও জাদুর প্রভাব দূর করে দিবে। আপনার শরীরে যদি বদ জ্বর থাকে, বাত জ্বর, এটা আর কোনো সময় যায় না, একের পর এক আপনার শরীরে এই জ্বর থাকতেই থাকে। সকালে জ্বর আসলে বিকালে থাকে না, রাত্রে থাকে, যেটাকে চূড়া জ্বর অনেকে বলে, অনেকে বাত জ্বর বলে। বাত জ্বর দূর হবে। জাদুর, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি যদি আপনার কোনো শত্রু আপনাকে করে থাকে, এই কচু পাতার আমলের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবে।
তো কচু পাতা কিভাবে ব্যবহার করবেন সবকিছু আমি বলে দিচ্ছি। দ্বিতীয় নাম্বার হচ্ছে জ্বর, কাশি, শরীর দুর্বলতা কমে যাবে। আপনি যদি এই আমলটি করতে পারেন, আপনার যদি জ্বর থাকে, আপনার যদি কাশি থাকে, বর্তমানে যে ভাইরাস জ্বর হচ্ছে এই জ্বরের জন্য আপনাকে এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি উপকার দান করবে, তাই এই আমলটি আপনি করুন। তৃতীয় নাম্বার হচ্ছে শরীর ব্যথা, মাথা ব্যথার উপকার হবে। আপনার শরীর এদিক ওদিক দিয়ে ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে, এগুলো ভালো হচ্ছে না, হঠাৎ করে আপনার মাইগ্রেনের সমস্যা, মাথা ব্যথা ইত্যাদি যদি হয়, তাহলে আপনি এই তিনটি সূরা সাতবার করে পাঠ করে তিনটি ফু দিবেন। এবং আমল হচ্ছে, আপনি যদি এই কচু পাতার ব্যবহার হচ্ছে, আপনার যদি জ্বর কাশি, সরি প্রথম আপনার যে বদ জ্বর অথবা জাদুর প্রভাব থাকে আপনার শরীরে, সেক্ষেত্রে আপনি এই কচু পাতার উপর আমলটি করে ফু দিয়ে আপনি এই কচু পাতা আপনার শরীরের চারদিক দিয়ে আপনি রাউন্ড করবেন, ঘোরাবেন, মাথাতে ঘোরাবেন, শরীরে ঘোরাবেন, অথবা শরীরে আপনি পাতাটাকে মেসেজ করবেন, শরীরটা মুছে দিবেন পাতার মাধ্যমে। দ্বিতীয়ত হচ্ছে জ্বর কাশি, শরীর দুর্বলতা থাকলে আপনি এই কচু পাতা কি করবেন, জ্বর কাশি থাকলে এই কচু পাতা আপনি পানির মধ্যে ভিজিয়ে রাখবেন রাতের বেলা। সকালবেলা এই পানিটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিন শ্বাসে পান করে নিবে। আল্লাহর অশেষ রহমতে আপনার জ্বর কাশি ঠান্ডা ইত্যাদি ভালো হয়ে যাবে। তৃতীয় নাম্বার হচ্ছে শরীর ব্যথা, মাথা ব্যথা যদি হয়, সেক্ষেত্রে এই আমলটি করে আপনি কচু পাতাটা মাথার মধ্যে দিয়ে রাখবেন, যতক্ষণ পর্যন্ত ব্যথা থাকে ততক্ষণ পর্যন্ত মাথায় দিয়ে রাখবেন। শরীরে ব্যথা করলে শরীর মুছে দিবেন, কচু পাতার মাধ্যমে শরীর মুছে দিবেন। এতে করে আল্লাহ তাআলা আপনার মাথা ব্যথা, শরীর ব্যথা থেকে আল্লাহ তাআলা আরোগ্য দান করবে। তো কচু পাতার মধ্যে কোনো শক্তি নেই। মহান রব্বে কারিম আপনাকে অসুস্থতা থেকে সুস্থতা নসিব করবেন, এই বিশ্বাস নিয়ে এই আমল করবেন, ইনশাল্লাহ আপনার অনেক উপকার হবে। আজকের ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করে দিন।